বন্ধুরা, আরও একটা বাংলার রান্না তোমাদেরকে শেয়ার করছি। এটাও পুরোনো দিনের রান্না, হয়তো অনেকে জানো বা অনেকে জানো না। amudi machher chochchori। এখানে আমি 200 গ্রাম amudi machh নিয়ে নিয়েছি। যেরকম মাছ ভাজি সেরকম ভেজেছি, তার সঙ্গে একটু বেসন দিয়ে একটু ক্রিস্পি টাইপের মাছ ভেজেছি। চচ্চড়ি করতে গিয়ে আমাকে যেটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে আলু, বেগুন। শীতকাল হলে বলবো মূলো দিও, শিম দিও, যার যেটা পছন্দ সেটা দেবে। আমি এখন আলু আর বেগুন এরকম সরু সরু করে কেটে দিচ্ছি। বেগুন আমি একটা বড় নিয়েছি, আলু ছোট নিয়েছি। এইখানে একটা পেস্ট বানিয়েছি। এখানে বড় চামচের 1 চামচ কালো জিরে আর বড় চামচের 2 চামচ কালো সর্ষে পেস্ট করেছি। কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য নুন দিয়েছি আর 4টে রসুন কোয়া দিয়েছি। আমি এখানে সর্ষের তেল নিয়েছি, পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। একটু নুন দিয়েছি আর এখানে সামান্য একটা আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি, খুব সামান্য। ফোড়নটা গরম হয়ে গেলে আমি কেটে রাখা, ধুয়ে রাখা বেগুন এবং আলুটা দিয়ে দিচ্ছি। খুব সিম্পল রান্না, খেতে ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর বলো তোমাদের কেমন লাগছে। এটা আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করার পর আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি একটু হলুদ আর ধনে গুঁড়ো দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। amudi machh ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এরকম করে যে খাওয়া যায় সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি। যাদের বেগুন সহ্য হয় না শুধু আলু দিয়ে খেতে পারো, আর শীতকাল এলে তো অনেক রকম সবজি, মূলো, শিম এগুলো দিয়ে খেতে পারো, খুবই উপাদেয় লাগে। আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আর ফ্লেম তো আর বলতে পারি না, ইন্ডাকশান পাওয়ারটা আমি একদম কমিয়ে দিলাম। আমি মাঝখানে এসে দেখে গেছিলাম আমার বেগুন আর আলু সিদ্ধ হয়েছে। বেগুন তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, জলও ছেড়েছে। এইবারে আমি কালো জিরে, সর্ষে, লঙ্কা আর রসুন একটা পেস্ট বানিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করছি, মশলার যে কাঁচা গন্ধটা থাকে আমি সেটা কাটাবার চেষ্টা করছি। আমরা সবাই যারা রান্না করি তারা জানি। নুনটা আমি একটু পরে দেব, কারণ এই মশলা বাটার সময় আমি কিছুটা, যেহেতু সর্ষে রয়েছে তাই আমি একটু নুন দিয়েও বেটেছি, কারণ তিতো হবে না। আমরা যারা জানি তাদের জন্য তো ঠিক আছে, যারা জানি না তারা জেনে নেবে। এবারে আমি জল দিচ্ছি। নুন, ঝাল, মিষ্টি সবসময় বলি তোমাদের প্রয়োজন অনুযায়ী যে যেরকম খেতে পারো সেরকম নেবে। আমি তো যখন মাছ ভেজেছি নুন দিয়ে মাছ ভেজেছি, কড়াইতে যখন ফোড়ন দিলাম তখনও নুন দিয়েছি, পেস্ট যখন করেছি তখনও নুন দিয়েছি। সুতরাং আমি একটু দেখে, জলটা দেখে তারপরে আমি নুনটা দেব। এবারে আমি ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। খুব সাবধানে মাছগুলো ভাজতেও হবে। আমরা জানি মাছগুলো খুব সফট হয়। আর তোমরা যদি চচ্চড়ি নাও খাও তা আমাদের বলি যে একটু বেসন দিয়ে মাছগুলো ভেজে খেতে পারো, দেখবে খুব ক্রিস্পি হয়, খেতেও খুব ভালো হয়। আর একটুখানি জল দিলাম মাছগুলো যাতে রসস্থ হয়। দিয়ে আমি এবার ঢিমি আছে এটা একটু মাছগুলোকে একটু রসস্থ করবো, না ঝোলের মধ্যে যাতে ডুবে যায় এবং রসটা যাতে টেনে যায়। ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আমার মাছটা প্রায় শেষের মুখে, আমি মাঝখানে এসে নুনটাও দেখে গেছি, সামান্য একটু হলুদ গুঁড়োও দিয়েছি। আমি মোটামুটি এই রকম একটা ঝোল ঝোল রাখছি, তোমরা চাইলে আরও ড্রাই করতে পারো, সেটা তোমাদের ইচ্ছের ওপর। মাছ একদম রসস্থ হয়ে গেছে ঝোলে।
খুবই সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, ভালো লাগবে আশা করি। এবারে যেটা করব, দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। বাড়িতে ধনেপাতা থাকলে একটু ধনেপাতাও দিয়ে দিতে পারো, আমার কাছে নেই বলে আমি দিতে পারলাম না। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার amudi machher chochchori। amudi machher chochchori। তেল, নুন, মশলা, ঝাল সবটাই তোমরা তোমাদের কীরকম নিতে পারো, খেতে পারো, কতটা মাছ, সেই তার উপর ডিপেন্ড করবে। তোমরা অবশ্যই বলবে এই ধরনের রান্না তোমাদের কেমন লাগছে এবং অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।